সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ চারই আগস্ট দু হাজার একুশ বুধবার অবস্থান করছি দিনাজপুর জেলার সদর উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট ফাসিলাডাঙ্গা হাট। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, বুধবারে বসে এই হাটটি এবং দিনাজপুর শহর থেকে প্রায় সাত থেকে আট কিলোমিটার কাছাকাছি অবস্থিত এই হাটটি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব এই প্রতিবেদনে। এই যে যেগুলো দেখছেন এগুলো সবগুলো ক্রস জাতের আহ ষাঁড় গরু। তো এই ক্রস জাতের ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে আজকে বাজারে, সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি ডোরা কাটা, আমরা এটা থেকে শুরু করবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কি অবস্থা বেচা বিক্রির?
বাজার তো একটু বাড়া ভাই,
বাড়া মানে রেট বেশি? আচ্ছা আচ্ছা, রেট বেশি হলে তো আপনাদের বেশি ভালো। আচ্ছা, এটা কত টাকা চাইলেন দাম?
দাম পঞ্চাশ চাই।
পঞ্চাশ। ছোট বাচ্চা পঞ্চাশ অনেক বেশি হয়ে গেল না?
দাম চাইছি ভাই, দাম কই
আর দাম চাইলে তো আর দাম দিবে না। কত খরিদ্দার কত বললো?
পঁয়ত্রিশ ছত্রিশ দাম
পঁয়ত্রিশ ছত্রিশ। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত?
চল্লিশের উপরে।
চল্লিশ যেতে হবে অ্যাটলিস্ট। দাম দর করলে আরো কিছুটা সুযোগ সুবিধা আছে। এই যে ওই লাস্ট আছে চল্লিশ হাজার হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখাই যে এ পাশে দেখছি দুইটা, এগুলো ক্রস, এগুলো একটু দামে ধারণা দেব। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই দুটো আপনার? তো আমরা তো একটু দামগুলো জানার জন্য আসলাম। এই যে এটা কত দাম চাইলেন?
বিয়াল্লিশ চাইছি, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। ক্রস ষাট, ক্রস না ফ্রিজিয়ান? ক্রস। আচ্ছা, কেমন ক্রেতা কত বলে?
যেটা বলতে সাঁত্রিশ,
সাঁইত্রিশ। আপনার চিন্তা ভাবনা সর্বশেষ?
উনচল্লিশ,
উনচল্লিশ হাজার হলে এই যে এটি যাবে, উনচল্লিশ হাজার। আচ্ছা, আর এটা আনুমানিক বয়সের একটা আইডিয়া দেন তো কতদিন হতে পারে?
চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস। আর এটা ভাইয়া, এটা এটা উনচল্লিশে দিবেন? উনচল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখ ভাই, দাম বললেন কেমন বললেন কত?
এটা চৌত্রিশ বলতেছে, চৌত্রিশ।
চৌত্রিশ। আসছিলেন কোথা থেকে?
হ্যাঁ ভাই, এখানে
কোথা থেকে আসছিলেন? এখানে। আজকে বাজার দরটা কেমন?
না, বাজার আছে মোটামুটি ভালো আছে,
মোটামুটি বেশি। ভাইজান আজকে বাজার দাম বেশি না কম?
একটু বাড়া
একটু বাড়া। ও আচ্ছা আচ্ছা, আমরা কখনো ক্রেতার কাছ থেকে বেশি শুনি না, আজকে শুনলাম বিক্রেতার কাছ থেকে আর কি বেশি, তার মানে একটু রেট বেশি।
না, যেটা আমরা হক সেটা হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ। মানে চৌত্রিশ বলছে, উনচল্লিশ হলে বিক্রি হবে। এই যে এই দুইটা আমরা একটু দেখানোর চেষ্টা করবো। যে এ পাশে দুইটা দেখছি, এই দুইটার একটু দামে ধারণা আপনাদের দিব। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আচ্ছা, এই দুইটা আপনার? তিনটা তিনটা। ওইটা কি শাহিওয়াল? শাহিওয়াল। আর এটা কি দেশি না ক্রস? আচ্ছা, এই দেশিটা কত চাইলেন?
দেখি যাচ্ছে আটত্রিশ।
আটত্রিশ। এগুলো কিন্তু সব ষাঁড় গরু আর কি। আচ্ছা, কেমন ক্রেতা কত বলে দাম?
কেটে বত্রিশ তেত্রিশ বলে।
বত্রিশ তেত্রিশ। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেবেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আর এই যে ক্রসটা, ক্রসটা কত চাইলেন?
ওটা আছে আজ পঞ্চাশ।
পঞ্চাশ। এটা কি ক্রস?
বিদেশি ইয়ে বলে,
বিদেশি। পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা কত বললো ক্রেতা দাম?
বিয়াল্লিশ বলে।
বিয়াল্লিশ। আপনার চিন্তা ভাবনা সর্বশেষ?
পঁয়তাল্লিশ।
এর নিচে দেওয়া যায় না? এই যে পঁয়তাল্লিশ হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখাই। আচ্ছা, একটা আইডিয়া দেন তো, বয়স কয় মাসের মতো হতে পারে?
বয়স কত হবে অনুমান? সাত আট মাস।
সাত আট মাস। আচ্ছা, ধন্যবাদ। এই যে এই শাহিওয়ালটা, এটা কত চাইলেন?
এটা যে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। দেখাই আপনাদের, একটু দেখাই। ক্রেতা কত দাম বললো ভাই?
চল্লিশ ভাঙবে ভাই।
চল্লিশ ভাঙাইতে বলে। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত, কত হলে দেবেন? একচল্লিশ?
চল্লিশ।
চল্লিশ। চল্লিশ ভাঙাইতে বলে, মানে চল্লিশের নিচে বলে, কিন্তু চল্লিশ হাজার হলেই কিন্তু বিক্রি করে দেবে এমনটা ধারণা দিচ্ছে ভাই।
কি হলিও দাম কয়েছে কমে না ভাই, হইতেছে না, হইতে না, হইতেছে না ভাই, খালি খালি গাড়া নিয়ে গেছে ভাই।
হইলো বেচা কি হইলো? হয় নাই এখনো? হচ্ছে না। কি দাম? দাম তো বেশি বলতেছেন নাকি?
না দাম তো হালকা চাইবে, আমরা তো কিনে পাঁচশো লাভ হলে দিয়ে কইলা গরু দাম চাওয়া দাম আটচল্লিশ চাইতেছে।
পাঁচশো লাভ হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, কত চাইলেন দাম? কত চাইলেন এটা? আটচল্লিশ। কত বললো সর্বশেষ?
ও মানুষ একজন কোথায় চল্লিশ, মানে চার হাজার পর্যন্ত হচ্ছে, চুয়াল্লিশ পর্যন্ত উঠছে।
চল্লিশ পর্যন্ত হচ্ছে। আপনার সর্বশেষ ছিল কত?
আমরা সব আমি চাইছি লাস্টে ছয় হাজার লাস্টে হলে হবে, তাহলে নাই।
ছয় হাজার ছেচল্লিশ। এই যে শাহিওয়াল আমরা একটু দেখাই, ছেচল্লিশ সর্বশেষ হলে বিক্রি হবে এমনটা ধারণা দিচ্ছে।
আমি
যে এ পাশে একটা আমরা ছোট্ট শাহিওয়াল দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। এটা চাইলেন কত দাম? আটত্রিশ। কত ক্রেতা কেমন দাম বলে? চৌত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ বলে। যার যেরকম ইচ্ছে সে বলে গেছে। আপনার চিন্তা ভাবনা কেমন ছিল? পঁয়ত্রিশ ভাঙে বিক্রি করবেন না? আচ্ছা, এই যে পঁয়ত্রিশ হলে এটা বিক্রি হবে, মানে পঁয়ত্রিশ হলে কিছুটা প্রফিট থাকবে, তাই নাকি? আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই বিক্রি হয়ে যাক। আমরা একটু সামনের দিকে যাব, দেখি এ পাশে কিছু ক্রস দেখছি আমরা, এই ক্রসটা একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার চাচা?
জি।
আমরা তো একটু দেখার জন্য আসলাম। আচ্ছা, এই ক্রসটা দাম চাইলেন কত?
দাম চাই পাঁচপান্ন।
পাঁচপান্ন। আচ্ছা, একটা আইডিয়া দেন তো কয় মাসের মতো বয়স হবে?
ধরেন এক বছর।
এক বছর। কত ক্রেতা কত দাম বলে?
তারা বলতেছে পঁয়তাল্লিশ চল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আর সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
আটচল্লিশ পর্যন্ত।
আটচল্লিশ যেতে হবে। এই যে দেখেন, সর্বশেষ আটচল্লিশ হাজার হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা দেখি সামনে যদি ক্রস কিছু পাই, এই ক্রসগুলো দাম জানাবো।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনার এটা ভাইয়া?
জি ভাইয়া।
আচ্ছা, এটা তো ক্রস না?
হ্যাঁ হ্যাঁ, ক্রস মাল।
ক্রস ক্রস কত দাম চাইলেন এই ক্রসটা?
দাম তো ছিচল্লিশ ভাইয়া।
ছিচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কত খরিদ্দার কত দাম বলে ভাই?
খরিদ্দার বলে সাত হাজার আট হাজার, মানে সাঁত্রিশ আটত্রিশ।
সাত আট সাঁত্রিশ আটত্রিশ। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
আমার চিন্তা ভাবনা চল্লিশ হলে ভালো হয়।
চল্লিশ হাজার হলে বিক্রি করে দেবেন। এই যে ক্রসটি চল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই যে এ পাশে কয়েকটা ক্রস দেখছি। চাচা ভালো আছেন? আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই আচ্ছা, কত চাইলেন এটা? কত চাইলেন?
কত কথা ভাই রে?
সত্তর জোড়াটা। এটা এবং এটা সত্তর। কত বললো ক্রেতা?
তারা চৌত্রিশ করে লাগাইছে।
একটা চৌত্রিশ করে বলে, আর লাস্ট সত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা, এই যে আমরা একটা দেখাই, এটি আর এটি সর্বশেষ সত্তর হলে বিক্রি হবে। দুই হাজার কম সত্তর হাজার টাকা দাম বলছে এই ক্রস দুটো। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে দেখাই, আমরা বর্তমানে অবস্থান করছি এই ফাসিলাডাঙ্গা হাটে।